রহমতুল্লাহ বারকাতু। কি অবস্থা, কেমন আছেন আপনারা? আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আমি আছি বর্তমানে বাংলাদেশে জাতীয় স্টেডিয়াম, ফুটবল জাতীয় স্টেডিয়াম বঙ্গবন্ধু স্টেডিয়ামে আছি। আপনারা কোথা থেকে দেখতেছেন, যদি ভালো লাগে একটু শেয়ার দিয়ে দিবেন এবং কমেন্টস করে জানাবেন। ওকে, দেখতে থাকুন। এই হইল আমাদের বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। এই অ্যাথলেটিক্সরা এরা ইয়ে করতেছে, মানে ব্যায়াম করতেছে। এই যে এই যে এইটা এখানে কাজ চলতেছে, এখানে কাজ চলতেছে। আমাকে বেরিয়ে যেতে হবে, শুধু পাঁচ মিনিটের জন্য আমাকে টাইম দেওয়া হয়েছে। আমি একটু উপরে উঠি। এই যে এই যে ভিআইপি গ্যালারি, ভিআইপি গ্যালারি থেকে সামনে থেকে ভিআইপি গ্যালারির সামনে থেকে দেখে ভিডিওটা করতেছি। অবশ্যই শেয়ার দিয়ে দিবেন সবাই, ভালো লাগলে কমেন্টস করবেন, অবশ্যই শেয়ার দিবেন। আর এটা হচ্ছে আমাদের, এটা হইলো আমাদের, আসতেছি, এটা হইলো আমাদের ফাহাদ। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাহিরে চলে যেতেছি। ওকে, আমি বেরিয়ে যেতেছি স্টেডিয়াম থেকে, তা সবাই শেয়ার দিয়ে দিবেন। ওকে, ধন্যবাদ। এই যে বেরিয়ে গেলাম বাহিরে। এই হ্যাঁ,
ওই একটা ছেলে দেখে নিলাম।
এই যে দেখেন,
স্কেটিং বলার স্কেটিং।
হ্যাঁ, এখানে স্টেডিয়াম পাড়া, এখানে স্টেডিয়াম পাড়া, roller skating complex, Bangladesh Ansar প্রতিরক্ষা বাহিনী। এটা হলো গেট নাম্বার দুই।
ওখানেও চলতেছে। এখানেও আরেকটা মাঠ, এটা কিসের মাঠ জানি না, এটা তো হইলো উন্মুক্ত।
Tokyo boxing.
ওই যে কি কি আলি জানি, বক্সিং স্টেডিয়াম। এখানে সব স্টেডিয়াম পাড়া। হুম
খেললে
হুম না, হ্যাঁ, কি অবস্থা বলেন?
খেললে
যাই হোক, মাশাল্লাহ, আজকে মোটামুটি ঘুরলাম। এটা যে কোন স্টেডিয়াম জানি না, এটা উন্মুক্ত,
মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়াম বুঝলেন।
এটা ক্রিকেট না, ওইটা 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 আলাদা। মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়াম ওইটা হলো আলাদা, এটা আলাদা, ওইটা আলাদা, আর এটা আলাদা। এটাও আলাদা একটা নাম আছে। এই যে মানে ফুটবলেরও আছে, এই যে দড়ি দিয়ে রাখছে দেখো না, ক্রিকেট, ক্রিকেটের জন্য দড়ি দেওয়া, ওই যে মাঝে ক্রিকেটের ইয়া, এই যে খেলবো এখন দেখবা। এটা হয়তো কোনো ক্লাবের স্টেডিয়াম হইতে পারে সম্ভবত, ক্লাব স্টেডিয়াম ঢাকাতে। হুম, ওই তো, ওই যে এটা তো রাজধানী উন্নয়ন ভবন, সামনে এই যে রাজধানী উন্নয়ন ভবন, গড়ি গড়ি টাওয়ার, ক্লক টাওয়ার,
এটা কি ফলা চলেনি করে।
এই যে রাজধানী উন্নয়ন ভবন। আপনি যদি ঢাকা শহরে যদি কোনো কিছু মানে যদি আপনি ঢাকা শহরটা চিনেন তাহলে ঢাকা শহর আপনার জন্য একদম সহজ, আর যদি না চিনেন তাহলে ঢাকা শহর আপনার জন্য অনেক কঠিন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কোন স্টেডিয়াম?
যা অটো ছিল
ও, আউটার স্টেডিয়াম এটা তো, হ্যাঁ, বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে।
বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে, ঢাকা জাতীয় স্টেডিয়ামের পাশে।
এটা হচ্ছে আউটার স্টেডিয়াম, মানে বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে। তো ইনশাআল্লাহ ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিবেন, ভালো লাগলে কমেন্টস করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।
আপনার চ্যানেল নাম কি?